প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের একটি মেলার অংশ দেখাবো, যেটি বাংলাদেশের রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার ঝাউগ্রামে অবস্থিত সার্বজনীন শিব মন্দির এবং এটি একটি ঐতিহ্যবাহী মন্দির এবং প্রাচীনতম মন্দির। শিব মন্দির প্রতি বছরই এই ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে এখানে চার প্রহর ব্যাপী পূজা হয় এবং একদিন ব্যাপী অনেক বড় মেলার আয়োজন করা হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই স্থানটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং মেলার অংশটাও আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে দুইটা শিব বিগ্রহ রয়েছে এবং এটা অনেক পুরাতন এবং এটির সন্ধান যে কত আগে পাওয়া গিয়েছে, কিভাবে পাওয়া গেছে, এটা সঠিক তথ্য বলা কঠিন। তারপরেও জনশ্রুতি রয়েছে যে এই শিব বিগ্রহটা মাটির নিচ থেকে উঠেছে আর কি। এবং এটা কিভাবে মানুষের দৃষ্টিগোচর হলো, যে সেটা হচ্ছে যে একজন ব্যক্তির একটা গাভী ছিল এবং সে দিনের একটি নির্দিষ্ট সময়ে এই এখানে এসে, অর্থাৎ এই শিবলিঙ্গের উপরে এসে তার বান থেকে দুধ দিত। তো ওই গৃহস্থ, অর্থাৎ যার এই গাভীটি ছিল, সে ভাবতো যে আমার গাভীর দুধ কোথায় যায়, আসলে এই দুধটা কিভাবে কোথায় যায় সেটা আর কি সে লক্ষ্য করে। তো একটা সময় দেখে আপনার এখানে এসে আর কি সে দুধ দেয়। তারপর থেকেই আর কি এখানে এর সন্ধানটা পাওয়া যায়। আর আরেকটা জনশ্রুতি রয়েছে যে এখানে আপনার একজন কৃষক ছিল, সে চাষাবাদ করতে এসে তার নাঙলে ধরা পড়ে এই বিগ্রহটি। তারপর থেকে পূজা অর্চনা এখানে শুরু হয় এবং তারপর থেকেই এখানে একদিন ব্যাপী মেলা। আর যখন 1971 সালে স্বাধীনতা যুদ্ধ হয় এবং তার পরবর্তী সময়ে এই মন্দিরের উপর বিভিন্ন অত্যাচার হয়, একটা সময়ে দেখা যায় যেখানে দুইটা শিবলিঙ্গ রয়েছে তার একটা ভেঙে ফেলা হয় এবং পরবর্তীতে এটা আবার পুনরুদ্ধার করে এখানে স্থাপন করে বর্তমান রূপ দেয়া হয়েছে। এটি প্রিয় দর্শক মণ্ডলী মেলার অংশ। এই যে একদিনের মেলা, এখানে প্রচুর পরিমাণ লোকের ভিড় জমে, আপনার অনেক দর্শনার্থী আসে এই মেলা পরিদর্শন করতে। এই মেলাকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন দর্শনার্থীর সমাগম ঘটে। আর এ মেলায় অনেক জিনিস পাওয়া যায় এবং সেটা খুবই স্বল্প মূল্যে। আর এটি পুরোটাই একটি গ্রামের মধ্যে, যার কারণে বর্তমানে এটি স্বল্প পরিহারেই হয়। প্রায় আপনার 1.5 কিলোমিটার এরিয়া বিস্তীর্ণ ছিল মেলার অবস্থানটি। বর্তমানে এটা আর কি বাড়িঘর, তারপর জায়গা দখল, বিভিন্ন কারণে আপনার মেলার স্থানটি খুবই স্বল্প পরিমাণ ধারণ করেছে।
দেখা ছিল কালুখালী।
বর্তমানে এই শিব মন্দিরের জমি রয়েছে 33%, আর পাশে একটু মাঠ রয়েছে, সেখানেই মূলত মেলাটা উদযাপন করা হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মেলার অংশটি আপনাদেরকে দেখাই। বিভিন্ন ধরনের মিষ্টির দোকান আছে, কসমেটিক্সের দোকান আছে, খাবারের দোকান আছে। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন আমরা দেখি মেলার অংশটা ঘুরি। কাকা, বিক্রি কেমন হচ্ছে? আজকে নতুন না? হবে না। কাকা কেমন আছেন? বিক্রি শুরু হয়ে গেছে আজ থেকেই।
টুকটাক চলছে একটু।
কালকে তো দিয়েই সময় পাবেন না। হবে হবে।
ঝোল করেছিল এক কথা, তাও অনেক কালারটা ঝোল করে। এখন যায় টাকা নিয়ে নে।
বাহ, এখানে বিভিন্ন ধরনের মিষ্টির দোকান আছে। এগুলো কি বাড়ি থেকে তৈরি করা হয় না? ওই যে, ও আচ্ছা আচ্ছা, তৈরি করা। জিলাপির দোকান, এগুলাই মেলার মূল আকর্ষণ।
এইটা নিলি ভাঙে না, এইটা ভাঙে।
কাকা, আর রাস্তার উপরও কিছু দোকান বসছে আর কি।
ভিতরে ওই যে ওই পাশে ঠিক আছে, বাস স্ট্যান্ড কোন দোকানে আমার নিজেও জানে না।
রাস্তার উপরে কিছু দোকান আছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল ঝাউগ্রাম যে শিববাড়ি এবং এই ঐতিহ্যবাহী মেলার একটি অংশ। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।